Hello guys, welcome back to my YouTube channel Priya's creation. তো সকলে তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পর আমি আজকে আবার তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আজকের ব্লগটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। আমাদের পাশের 3-4টে বাড়ি মিলে আমরা প্ল্যান করে সরস্বতী পুজোটা করছি। তো সরস্বতী পুজোর আগের দিন আমি আর আমার পাশের বাড়ির একজন বেরিয়ে পড়েছি পুজোর জন্য কিছু কেনাকাটা করতে। যা যা লাগবে পুজোতে সব কিছু আমরা কিনবো, তোমাদের সাথে শেয়ার করছি সেটাই। এ দেখো, এখানে এসে প্রথমে আমরা ঠাকুরটা দেখছি, ঠাকুরটা কীভাবে কীরকম ঠাকুর কেনা যায়। তো ঠাকুর পছন্দ করতে চলে গেছি। তারপরে দেখো বাজারে কত ভিড়, পুজোর আগের দিন বাজারে প্রচুর ভিড় ছিল। পার্সোনালি কারোর বাড়িতে পুজো করলে কিন্তু সেই আনন্দটা হয় না, যেটা সবাই মিলে পাড়ার সবাই মিলে করলে যে আনন্দটা হয়। এই কারণেই আমরা বাইরে প্ল্যান করি যে বাইরে করব। আর মেনলি এটা তো সব স্টুডেন্টসদের জন্য খুব স্পেশাল একটা দিন সরস্বতী পুজো, আর বাচ্চাদের জন্য তো আরও স্পেশাল। সব বাচ্চা কাচ্চারা শাড়ি পরে সাজুগুজু করে একটু রেডি হয়ে একটু বেরোবে, একটু আনন্দ করবে। তো যাই হোক, আমরা এখন ঠাকুরটা কিনতে চলে এসেছি। দেখো ঠাকুর পছন্দ করছি। দেখো আমরা কোন ঠাকুরটা নিলাম, আমরা এই ঠাকুরটা পছন্দ করেছি। তোমরা দেখো কেমন হয়েছে ঠাকুরটা সেটা তোমরা জানিও। দেখো রাস্তা দিয়ে একটা বড় মা সরস্বতী যাচ্ছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এরপর আমরা ফল কিনতে চলে গেলাম। ফল কিনছি, যেহেতু আমাদের পুজোটা খুব একটা বড় নয়, তো অল্প অল্পই জিনিস নিচ্ছিলাম আমরা, লিমিটেড জিনিসই নিয়েছি। তারপর ফল কিছু কেনার পর এখানে চলে গেলাম ফুল নিতে। ফুলের কি দাম বাবা, একটা পলাশ ফুল বলে 10 টাকা, তাও কিনতে তো হবেই। যাই হোক, কিনে টিনে নিয়ে দশকর্মার দোকানে গেলাম। এবার ঘট দেখছি। দেখো এই ধরনের ঘটগুলো কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছে, কিন্তু এগুলো ছোট ছোট হলেও এই দোকানে খুব একটা ভালো ঘট ছিল না। আমরা অন্য দোকান থেকে ঘুরে এই ধরনের ঘরটা একটু বড় ঘট নিয়েছি। আর এখানে বাকি যা যা দশকর্মার জিনিস লাগে সেগুলোও নিয়ে নিলাম, সুতো থেকে শুরু করে আর কি কি যা যা লাগে ওগুলো। পুজোর দিন সকাল সকাল উঠে রেডি টেডি হয়ে নিয়েছি, তাড়াতাড়ি স্নান টান করে। সকালে আর ভিডিও ক্লিপিংস নেওয়ার সময় পাইনি। তো বাড়ির সবার সাথে মজা করতে করতে পুজোর জোগাড়গুলো করে নিলাম। এরপর যেখানে পুজোটা হবে সেই জায়গায় একটু মাকে রেখে চারদিক দিয়ে একটু আলপনা করে নিচ্ছি। এখন দেখো তোমরা আলপনাটা আমি এঁকে নিচ্ছি। আলপনাটা খুব আমি ভালো আঁকতে পারি না, তবে যেটুকু চেষ্টা করেছি দেখো তোমরা দেখে অবশ্যই আমাকে জানিও কেমন হয়েছে। আর মায়ের মুখ এখনও খোলা হয়নি, মায়ের মুখটা খোলার পর তোমরা দেখো ঠাকুরটা কেমন হয়েছে।
এখন দেখো আমার পুরো আলপনাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমরা অবশ্যই জানাও কেমন লাগছে তোমাদের আলপনাটা। আর মায়ের মুখটা এখন খুলবো, খুলে তারপর মাকে একটু সাজিয়ে নেব। এই যে দেখো আমি মাকে সাজিয়ে নিয়েছি। আর ব্যাকগ্রাউন্ডটা একটু হালকার মধ্যে যেটুকু পেরেছি ওইটুকু মানে চেষ্টা করেছি একটু সাজানোর, কেন কি পজিশনটা খুব একটা ভালো ছিল না, তাই জন্য। আর যেহেতু কম বাজেটের পুজো আমাদের, তো যে যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করেছি। এখন মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। আর এই দেখো আমার এই পুচকিটাকে সাজিয়ে দিয়েছি, সাজিয়ে রেডি করে দিলাম, পুরো একদম মা সরস্বতীর মতন করে রেডি করে দিয়েছি। ওর আসলে গালটা বেশি ফুলে গেছে, তোমরা ভাবছো হয়তো ও খুব মোটা, একদমই না, আসলে ওর গালটা ঠান্ডা লেগে খুব ফুলে গেছে। গলায় মামস হয়েছিল তো সে কারণে গলা গাল সব ফুলে রয়েছে, কিন্তু তবুও সরস্বতী পুজো নিয়ে ও খুব এক্সাইটেড ছিল, তাই সেজেগুজে রেডি। এই দেখো এখানে আরও তিনটে পুচকি বাচ্চা আছে এখানে। তিনটে পুচকি একদম তিনটে সরস্বতী মায়ের মতন সেজে একদম রেডি হয়ে আছে, ছোট থেকে বড়। আর এই দেখো এই পুচকুটাকে দেখো, এই পুচকুটা তো আরও একদম সুন্দর, একদম জামাইয়ের মতন সেজেছে একদম।
পল্টু, এই যে এদিকে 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 ভিডিও হচ্ছে, ভিডিও। আরে বাবা, এদিকে একটু মুখটা, এই যে এই যে, হাসো হাসো হাসো
তো ওর ক্যামেরার সামনে ওর মুখটা যতই ঘোরানোর চেষ্টা করছি ও মুখটা মোটেই দেখাবে না।
পল্টু, এই যে
আর এমনি সময় খুব চঞ্চলপনা করে এমনি সময়। দেখো দেখো একটা দাঁত উঠেছে, ওই দেখো দাঁত দেখিয়ে দিল তোমাদেরকে। তারপর এই যে সবাই চলে এসছে মোটামুটি। আমাদের ঠাকুরমশাই আসার কথা ছিল 9টায়, এসে পৌঁছেছে 11টায়। কি বলবো বলো, চারদিকে নাকি এত পুজো ছিল, সবাই নাকি পাড়া থেকে বেরোতে না বেরোতেই টেনে টেনে নিয়ে গেছে। আমাদের বলা ছিল 9টায় আসার কথা, এসেছে 11টায়। যাই হোক, সব বাচ্চারা না খেয়ে অপেক্ষায় ছিল, অঞ্জলি দেবে সবাই।
সবাই লাইন দিয়ে বসে আছে।
এখন সবাই পুজোতে বসেছে, অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে পুজো শেষ হলে তারপর ওরা খাবে। এই দেখো একে দেখো, একদম জামাইয়ের মতন লাগছে না, একদম জামাইয়ের মতন সেজে আছে।
কি করছে পল্টু?
খুব কিউট বাচ্চা ও।
ভিডিও নিয়ে
এ কথা এখনও শেখেনি, একটু একটু হাঁটতে শিখেছে, 1 বছর বয়স ওর।
এদিকে তাকা, এদিকে তাকায়ও না একটু।
যাই হোক, ও আমাদের পাশের বাড়ির বাচ্চা, বেশিটা সময় আমাদের বাড়িতেই থাকে। এখন এই যে এইটা ওর দাদা, এই ছেলেটা হচ্ছে ওর দাদা। এইবার আমাদের পুজো শুরু হয়ে গেল, তোমরাও দেখতে থাকো। দেখো দেখো ব্রাহ্মণের অবস্থা কি, একটু আগে এসছে পুজো করতে, তারপরে ফোনের পর ফোন, ফোনের পর ফোন, কত কে যে ফোন করছে, পুজো করতেই পারছে না ঠিক করে শান্তিতে। ওই দেখো 14 বার ফোন। যাই হোক, অনেক চাপ থাকে ব্রাহ্মণের সেদিন, সমস্ত ব্রাহ্মণদেরই হয়তো এরকম চাপ থাকে। যাই হোক, পুজোটা তোমরা দেখো, আমরা একটু শান্তি করে অঞ্জলি দিয়ে দিলাম।
স্বরসতী পুজো নিয়ে ছোটো থেকেই অনেক এক্সাইটমেন্ট থাকতো কি কবে সরস্বতী পুজোটা আসবে। এক বছরের সরস্বতী পুজো শেষ হতে না হতেই পরের বছরের জন্য অপেক্ষায় থাকতাম, কবে আসবে পুজো, কবে আমরা একটু শাড়ি পরে একটু সাজুগুজু করে বেরোতে পারবো ঘুরতে। ছোটোবেলার মতন সেই এক্সাইটমেন্টটা আর নেই, তবে মায়ের অঞ্জলিটা দেওয়ার সেই আনন্দটা ছাড়তে পারি না এখনও পর্যন্ত। যাই হোক, আমাদের পুজো শেষ হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো। দেখা হবে আবার পরের কোনো ব্লগে বা পরের কোনো ভিডিওতে।